Mahakal অর্থই হল যিনি সময়েরও ঊর্ধ্বে, যিনি সৃষ্টি, সময় আর মৃত্যুকেও নিয়ন্ত্রণ করেন, যার সামনে কালো মাথা নত করে। উজ্জয়িনীর এই Mahakaleshwar জ্যোতির্লিঙ্গে শিব স্বয়ং মহাকাল রূপে বিরাজমান। এখানে দুটি লিঙ্গ, ভূগর্ভস্থ Mahakaleshwar ও ওঙ্কারেশ্বর। তবে মহাকালেশ্বরই সর্বাধিক পবিত্র, কারণ এখানে শিব জাগ্রত অবস্থায় অবস্থান করছেন। প্রতিদিন ভোরে অনুষ্ঠিত হয় এক অলৌকিক পূজা, ভস্ম আরতি। এখানে শিবলিঙ্গে চিতা ভস্ম দিয়ে আরাধনা করা হয়। বিশ্বের অন্য কোথাও এমন আরতি দেখা যায় না, যেখানে মৃত্যু ভস্মই হয় জীবনের আরাধনা। স্কন্দ পুরাণ ও শিব পুরাণে বলা আছে, একসময় উজ্জয়িনীতে এক অসুরের অত্যাচারে ভক্তরা বিপদে পড়ে। তখন ভক্তদের রক্ষায় স্বয়ং শিব আবির্ভূত হন মহাকাল রূপে এবং তাঁর তেজেই অসুর ধ্বংস হয়। আজও সেই মহাকাল সময়ের ঊর্ধ্বে থেকে ভক্তদের রক্ষা করেন, দেন মুক্তি, দেন ভক্তির শান্তি। হর হর মহাদেব।